অনেকদিন পর দুই বান্ধবী ম্যাচিং করে ড্রেস পরে বের হয়েছি সেজে গুজে। আমরা সবাই সবার কাজে এতই ব্যস্ত থাকি যে নিজেদের মতো করে ঘুরবো, আনন্দ করব, খাবো দাবো, ফ্যামিলি টাইম কাটাবো, এই সময়টুকু এখন হয়ে ওঠে না।
যে
অনেকদিন তো আলামিনের বিয়ে খাওয়া হলো, এখন আবার যে যার কাজে বিজি হয়ে যাবে এবং সামনে রমজান, তাই সবকিছু মাথায় রেখেই ভাইয়া আমাদের সবাইকে একটা বড় করে ট্রিট দিল।
এক
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। দেখেন আজকে আমরা দুই বান্ধবী ম্যাচিং করে ড্রেস পরেছি। একটা সময় ছিল আমরা দুই বান্ধবী সবগুলো ড্রেসই ম্যাচিং করে পরতাম, বাইরে বের হলেই ম্যাচিং ছাড়া একদমই বের হতাম না। বাট এখন কাজের এতই চাপ বা দূরে থাকি তাই সময় সুযোগ হয়ে ওঠে না। এবার প্ল্যান করে বের হয়েছি আমাদের দুজনেরই পছন্দের ড্রেস পরে বের হবে। ব্যাস, সেম সেম বাট ডিফারেন্ট। আমাদের মতো চাইলে আপনারাও প্রিয়জনের সাথে এভাবে ম্যাচিং করে ড্রেস নিতে পারেন বা আপনি নিজেও কিনতে পারেন এই ঈদে ধামাকা অফারে। শেহজাদ ফেসবুক পেজে অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস, শাড়ি সবকিছু নিউ নিউ কালেকশন গুলো আছে। এখান থেকে দেখে বেছে আপনারা খুব সুন্দর করে অনলাইন অফলাইন দুই জায়গাতে অর্ডার করে দিতে পারেন। পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনেই দেওয়া থাকবে। আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল ছিল, কারণ আমার ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড সার্কেল, ভালোবাসার মানুষ সবাই একসাথে ছিলাম, একসাথে সবাই বসে ডিনার করেছি এবং আমি তো চলে যাব ঢাকাতে, আবার সে ব্যস্ত হয়ে যাব বলতে গেলে। এইদিকে আমরা কি যেন একটা নিয়ে অনেক গল্প করছিলাম, মানে গসিপ করছিলাম, জানি না কি টপিক নিয়ে। প্রথমবার আমি এই নান খেয়েছি, তবু এটার নাম আমি আবারও ভুলে গেছি। শুধু নান রুটি এবং বাটার নান, এই দুটা নামই আমি জানি। তবে এই নানে অনেক বেশি ঘি দেওয়া ছিল মনে হয়। খাবারগুলো অনেক টেস্ট ছিল। শিক কাবাব, চিকেন গ্রিন কাবাব, তার সাথে ছিল দুই রকম সস, মেয়োনিজ, ডাল, চিকেন গ্রিল, আরো অনেক অনেক মজাদার খাবার অর্ডার করে দেওয়া হয়েছিল। খাবারের স্বাদ যেমন তেমন, প্রিয় মানুষের সাথে ছিলাম, এটাই অনেক বড় বিষয়। মজার একটা গল্প শেয়ার করি আপনাদের সাথে। আমরা একসাথে খেতে বসলে সবার যা যা লাগে উঠিয়ে নেয়, বাট এই যে আমার স্যার, উনি এতটাই লজ্জা পায়, এতটাই লজ্জা পায় যে কখনোই কিছুই তুলে নেয় না। তাকে তুলে দিলে সে খাবে, না হলে সে নিবেই না, এমন একটা ভাব করে। মানে সে অনেক লজ্জাবতী আর কি। যাই হোক, আপনারা অনেকে অনেক প্রশ্ন করেন, তার কিছুটা উত্তর দিই। এই যেমন আমরা বিয়ে করছি কবে, বিয়ে ছাড়া কেন এভাবে ঘুরছি, আমাদের ফ্যামিলি কেউ কিছু বলে না কেন, আরো অনেক অনেক প্রশ্ন আপনাদের। আচ্ছা, প্রথম কথা হলো দুনিয়াতে এই প্রথম আমরাই প্রেম করছি না, যে এইটা একেবারে অদ্ভুত ভাবার কিছুই নেই। আরেকটা বিষয় হলো ফ্যামিলি কিছু বলে কিনা, অবশ্যই বলে, তবে যেটা শোনার সেটা আমরা অবশ্যই শুনি। আর বাকি থাকলো বিয়ে করছে কবে, যত বেশি দোয়া করবেন তত তাড়াতাড়ি, I mean সময় হলে সবটাই জানতে পারবেন। আর যারা আমাদের নিয়ে অনেক নেগেটিভ কিছু করছেন বা বলছেন, ভাই বলতে থাকেন, বলে তাও যদি দুইটা টাকা ইনকাম হয় আর কি। আমরা নিজেদের কাজ নিয়ে এতই ব্যস্ত থাকি যে অন্যদেরকে নিয়ে গসিপ করার মতো কোনো সময় পাই না। আর সময় পেলেও একদম ইচ্ছে করে না, কারণ নিজেদেরকে নিয়ে ব্যস্ত থাকতে চাই, ভালো থাকতে চাই। সো আপনারাও চেষ্টা করবেন নিজের পরিবারকে সময় দিতে, নিজেদেরকে সময় দিবেন। সো দিন শেষে নিজের মনকে সান্ত্বনা দিতে পারবেন, অনেক হ্যাপি আছেন বলতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।